থেকে আমলিকি যোগ দেই। এখন তো আমলিকির কেউ নাই, আমলিকি সে মজিব আমার ঘরে আয়রন করা আছে, যদি কালকে আমলিক আসে আবার আমলিকি যাব। এখন তো আমলিক না
এখানে যারা আপনারা যোগ দিয়েছেন সবাই কিন্তু আওয়ামী লীগের ফিগার। আপনারা সবাই আজ থেকে মনে প্রাণে বিএনপির জন্য কাজ করবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে রাখি। পাশাপাশি
ভিডিও শুরুতে আপনাদের মুজিবের যে সকল সৈনিক আছে তাদের ভিডিও দেখাবো, যারা এক সময় মুজিবের সৈনিক ছিল, এখন বর্তমান সময়ে জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক। আমার পাশে দেখতে পাচ্ছেন ভিডিও, যাদের ভিডিও দেখতে পাচ্ছেন ইনরা এক সময়ে মুজিবের সৈনিক ছিল। পাশে যাদের ভিডিও দেখতে পাচ্ছেন ইনরা আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করেছে।
আমি স্বৈর শাসক সরকারের আমলে নির্যাতিত,
বিএনপিতে যোগদান করে তাদের বক্তব্য দিচ্ছে, কি বক্তব্য দিচ্ছে তাও আপনাদের শোনাবো। তার আগে যে কথাটি বলবো সেটা হলো, আমার ভিডিওর যে বিষয়বস্তু, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন আওয়ামীলীগ ছাড়া কতটা গ্রহণযোগ্য হবে, এটা আমার পাশে দেখতে পাচ্ছেন বিএনপির একজন সাবেক প্রবীণ নেতা বীর মুক্তিযোদ্ধা শাহ মোহাম্মদ আবু জাফর। শাহ মোহাম্মদ আবু জাফর দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন নিয়ে কি বক্তব্য রাখে, এই বক্তব্য শুনবো। এই বক্তব্য শোনার আগে সর্বপ্রথমে আপনাদের আপনাদের একে একে শেখ মুজিবুরের যে সৈনিক আছে এই সৈনিকদের ভিডিও দেখাবো যারা বিএনপিতে যোগদান করেছে। আমার পাশে দেখতে পাচ্ছেন মুজিবের সৈনিক, আসেন ইনি কি বক্তব্য রাখে একটু শুনবো।
থেকে আমলিকি যোগ দেই। এখন তো আমলিকির কেউ নাই, আমলিকি সে মজিব আমার ঘরে আয়রন করা আছে, যদি কালকে আমলিক আসে আবার আমলিকি যাব। এখন তো আমলিক না,
প্রিয় দর্শক, মুজিবের সৈনিকের বক্তব্য শুনলেন, আসেন আরো বক্তব্য শুনবো কি বলে।
আমি স্বৈর শাসক সরকারের আমলে নির্যাতিত এবং নিষ্পেষিত হিসাবে আমি এই দলের জাতীয়তাবাদী বিএনপি দলের কর্মসূচি দেখে আমি অনুপ্রাণিত হয়ে।
আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সকলের।
এখানে যারা আপনারা যোগ দিয়েছেন সবাই কিন্তু আওয়ামী লীগের ফিগার। আপনারা সবাই আজ থেকে মনে প্রাণে বিএনপির জন্য কাজ করবেন।
কেউ নাই, আমলিকি সে মজিব আমার ঘরে আয়রন করা আছে, যদি কালকে আমলিক আসে আবার আমলিকি যাব।
আওয়ামী লীগকে মাইনাস করে, আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি আজকে নির্বাচন হয়, তারা যদি ভোট দিতে পারে তাহলে তারা প্রার্থী হতে পারবে না কেন? তাহলে আওয়ামী লীগ যে ভুল করেছিল, তার যে অবস্থা হয়েছিল, এই গভর্নমেন্ট যারা নির্বাচিত হবে তাদেরও একই অবস্থা হতে পারে। বিরাট একটা সমর্থক তারা এখনো আওয়ামী লীগ করছে।
প্রিয় দর্শক, আপনাদের শাহ মোহাম্মদ আবু জাফরের বক্তব্য শোনাচ্ছিলাম। এতে আমরা কি বুঝতে পারলাম, দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, এই নির্বাচন কতটা গ্রহণযোগ্যতা পাবে। বাংলাদেশে আওয়ামীলীগ ছাড়া নির্বাচন হচ্ছে, আওয়ামীলীগ ছাড়া নির্বাচন, এই নির্বাচন কতটা গ্রহণযোগ্যতা পাবে, আগামীর যে সরকার আসবে এই সরকার টিকে থাকতে পারবে কিনা, এই বিষয়বস্তু নিয়ে আলোচনা করলো শাহ মোহাম্মদ আবু জাফর। পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা দেওয়ার মাধ্যমে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষিত একটি দল হিসাবে চিহ্নিত করি। আমাদের সামনে নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামীলীগ ছাড়া নির্বাচন, একদিকে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা, আওয়ামীলীগ ছাড়া নির্বাচন, অন্যদিকে আওয়ামী লীগ বাদে যে কয়টি রাজনৈতিক দল বাংলাদেশে সক্রিয় আছে নির্বাচন করবে, তারা আওয়ামী লীগের পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে। প্রিয় দর্শক, আপনাদের দেখাই, আপনারা দেখতে পারছেন যে সকল ভিডিও, যাদের ভিডিও দেখতে পারছেন এরা আওয়ামী লীগের দোসর ছিল, মুজিবের সৈনিক ছিল। এখন বর্তমান সময়ে জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করতেছে। প্রিয় দর্শক, যে আওয়ামী লীগ দীর্ঘ ষোলো বছর সাধারণ জনগণের উপর জুলুম নির্যাতন করলো, সেই সকল আওয়ামী লীগের নেতাকর্মীদের মুজিবের সৈনিকদের দলে ঢোকাচ্ছে। কিন্তু কথা হচ্ছে প্রিয় দর্শক, আওয়ামী লীগ ছাড়া কতটুক গ্রহণযোগ্যতা পাবে সামনের নির্বাচন? একদিকে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা, অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের পুনর্বাসনের চেষ্টা, পুনর্বাসন করতেছে কেন? আওয়ামী লীগের উপর যতটুক নিষেধাজ্ঞা আছে তার থেকে বড় একটি চ্যালেঞ্জ হচ্ছে হলো দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জয়লাভ করা। এই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে যদি জয়লাভ করতে হয় তাহলে আওয়ামী লীগের যত ভোটার আছে এই সকল ভোটারদের নিজেদের বাক্সে আনতে হবে। আওয়ামী লীগের ভোটারদের, আওয়ামী লীগের নেতাকর্মীদের যদি নিজের বাক্সে আনতে পারে তাহলে জয়লাভ করতে পারবে। এই উপলক্ষে আওয়ামী লীগের নেতাকর্মীদের পুনর্বাসন করতেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন দলে প্রবেশ করাচ্ছে। তবে কথা হচ্ছে প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন কতটুকু গ্রহণযোগ্যতা পাবে এটা আমরা ঠিক জানি না। তবে কথা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন আওয়ামী লীগের ভোটার ছাড়া সম্পূর্ণ করা সম্ভব হচ্ছে না। বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগের নেতাকর্মীদের পুনর্বাসন করতেছে। ভিডিও শুরুতে একটা ভিডিও দেখাইছিলাম, আবারও দেখাই এই ভিডিওটা।
থেকে আমলিকি যোগ দেয়। এখন তো আমলিকির কেউ নাই, আমলিকি সে মজিব আমার ঘরে আয়রন করা আছে, যদি কালকে আমলিক আসে আবার আমলিকি যাবো। এখন তো আমলিক না।
প্রিয় দর্শক, আপনাদের একটা ভিডিও দেখাইলাম, যে ভিডিওটা ভিডিও শুরুতে দেখাইছিলাম, তিনি কি বলল, আওয়ামী লীগের এখন দিন খারাপ, বিএনপিতে যোগদান করলো। আওয়ামী লীগের যদি ভালো দিন আসে সামনে আওয়ামী লীগে চলে যাবে। তবে কথা হচ্ছে প্রিয় দর্শক, এই একটি কারণে বিএনপির পতন হবে, বিএনপি নিশ্চিহ্ন হবে, একটা জিনিস মনে রাখেন। যাই হোক প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন আওয়ামীলীগ ছাড়া নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে? অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন দলে প্রবেশ করাচ্ছে। আগামী নির্বাচন যদি সম্পূর্ণ করতে হয় তাহলে আওয়ামী লীগের ভোটের প্রয়োজন। সব দিক দিয়েই একটি বিতর্ক থেকেই যাচ্ছে।